আরে ভাই, আপনি ফ্যানের মধ্যে পানি ঢালতেছেন কেন?
ভাই এমন এক ফ্যান আনছি, এখন আর ভাই কারেন্ট লাগে না ফ্যান চালাইতে, পানি দিয়েই ফ্যান চলবে ভাই।
পানি দিয়েই ফ্যান চলবে?
আবার গরমে কষ্টের দিন শেষ তো।
বুঝলাম না ভাই, পানি দিয়ে ফ্যান চলবো এটা কেমনে সম্ভব ভাই?
এই যে দেখেন পানি ঢেলে দিলাম না, এই দেখেন ঘটনাটা কি ঘটাই।
আচ্ছা, এই উপরে পানি দিছেন, এই পানি দিয়ে কি বেরোতেছে?
হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ বরফের বাতাস,
ঠান্ডা হাওয়া। ওরে বাপরে, মানে এই ফ্যান পানি দিয়ে চলবে?
পানি দিয়েই তো চলতেছে ভাই।
এটা কেমনে সম্ভব? দেখি তার তার আছে কিনা।
এই যে দেখেন কোনো তার আছে?
মানে কোনো তারও নাই, এই পানি দিয়ে চলতেছে, আবার ঠান্ডা হাওয়া।
কোনো তার নাই, কোনো জয়েন্ট নাই, পানি দিয়েই ফ্যান চলে। এই যে দেখেন শীতল বাতাস,
ওরে চমৎকার। আচ্ছা, এ কি গরিবের এসি বলে নাকি?
গরিবের এসি ভাই।
দেখেন গরিবের এসি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। কারেন্ট ছাড়াই পানি দিয়েই কিন্তু ঠান্ডা বাতাস পাবেন ভাই। খালি কি এই যে এই ঠান্ডাই বেরোইবো না বাতাস হইব?
ভাই ঠান্ডা বের হবে, বাতাস বের হবে, সবই বের হবে।
একটু দেখেন তো,
একবার চার্জ দিবেন 3 ঘন্টা চালাবেন।
মানে চার্জ দিলে দেখেন একবার চার্জ দিবেন 3 ঘন্টা চালাবেন।
এই দেখেন চলতেছে।
একজনের জন্য তো অনেক সুন্দর বাতাস।
এই যে আপ এন্ড ডাউন,
ফ্যানটা তো দেখা যায় না, পাখা গো তো দেখি।
পাখা দেখা যাবে না তো, স্পিড বেশি তো।
আচ্ছা
এই যে দেখেন এখন কি করলাম, আরো বাড়াইয়া দিলাম, এবার বন্ধ করে দিলাম।
হ্যাঁ, ওই দেখেন আস্তে আস্তে কিন্তু পাখাটা দেখা যাবে।